Eid Eid Mubarak.
Wow, what's that brother, what's that? এবার প্রিন্স সিনেমায় থাকতে যাচ্ছে একটি ব্যয়বহুল এবং কি দুর্দান্ত ঈদের গান। আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি। প্রিয়তমার সিনেমার গান পাসওয়ার্ডের ছিল ঈদ মোবারক, ঠিক রীতিমতো পাসওয়ার্ড ও প্রিয়তমাকে ঠেলে দিতে খেয়ে দিতে আসছে আপকামিং রোজার ঈদের cinema Prince once upon a time in ঢাকার ঈদের গান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। প্রিন্স মেগাস্টার শাকিব খান অভিনীত আবু হায়াত মাহমুদ পরিচালিত শিরিন সুলতানা প্রযোজিত সিনেমার নাম হচ্ছে প্রিন্স ওরফে once upon a time in Dhaka. সেই প্রিন্স সিনেমায় কিন্তু থাকতে যাচ্ছে ঝাঁকানাকা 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 দেহ দোলানা, ঝাঁকানাকা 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 দেহ দোলানা, I mean ঈদের গান। আপনারা যারা ঈদের গান চাচ্ছেন, ঈদের গান খুঁজছেন, বিশেষ করে শাকিব খানের সিনেমায় জাস্ট খেলে দিবে, জাস্ট খেলে দিবে। এবার প্রিন্স সিনেমা ওরফে once upon a time in Dhaka এবার কিন্তু ঈদের গান নিয়ে আসছে আকাশ সেনের সুরে। কে কে যে থাকতেছে ভাই, রীতিমতো একটি ডান্সিং, একটি ওভার ডান্সিং, একটি সুপার কিলার ডান্সিং এ কিন্তু শাকিব খানকে ও সাবিলা নূর ও তাসনিয়া ফারিনকে নাচতে দেখা যাবে। খেলা কিন্তু ঘুরে যাচ্ছে মামা, কোন দিকের বল কোন দিকে যাচ্ছে, কোন দিকের ব্যাট কোন দিকে ঘুরছে, যেন সবকিছু উল্টা পাল্টা, সকল কিছু যেন লন্ডভন্ড করে দিতে যাচ্ছে প্রিন্স ওরফে once upon a time in Dhaka. রীতিমতো বাংলা সিনেমার ইতিহাসে নতুন রেকর্ড গড়তেই কিন্তু প্রিন্সের আবির্ভাব। আপনারা সকলে অবগত আছেন শাকিব খান এখনো শ্রীলঙ্কাতে যায়নি, তবে শাকিব খান যতটুকু খবর পেয়েছি সতেরো আঠারো তারিখের মধ্যে গিয়ে তিন চার দিন রেস্ট নিয়ে ঠিক তারপরেই ধামাকা আপনাদেরকে দেওয়া শুরু করবে, কারণ শাকিব খানের শুটিং করতে সময় লাগে না। তো সেই জায়গা থেকে শাকিব খান খুব রিল্যাক্সে যাচ্ছে, খুব চিলিং মোডে যাচ্ছে। কিন্তু ঈদের একটি গান আছে ভাই, জাস্ট দুর্দান্ত একটি গান, জাস্ট খেলে দিবে ভাই, জাস্ট খেলে দিবে। প্রিন্স ওরফে once upon a time in Dhaka, সেই পূর্বের যে নাম আবু হায়াত মাহমুদের, সেই নামটাকে ঠিক রেখে গল্পের প্যাটার্নকে পরিবর্তন করে ঘষা মাজা করে মেগাস্টার শাকিব খানের উপযোগ্য করে তুলেছে কিন্তু প্রিন্স ওরফে once upon a time in Dhaka. সেই সিনেমায় কিন্তু থাকতে যাচ্ছে একটি ঈদের biggest biggest super hit, bumper hit, all time blockbuster hit একটি ঈদের গান, যেই গানটি নেতৃত্ব দিচ্ছেন বরাবরের মতো আকাশ সেন, যিনি প্রিয়তমায় দিয়েছেন ঈদের গানে, যিনি পাসওয়ার্ডে দিয়েছেন ঈদের গানে, যিনি আমাদের বাদশা দা ডনেও দিয়েছেন ঈদের গানে, যিনি সুলতান দা সেভিয়ারও দিয়েছেন, সেই আকাশ সেন কিন্তু আবারও শাকিব খানের সিনেমায় ফিরছেন, তাও একটি ডান্সিং মোডে উড়াদুরা কাহিনীর গানে, ঈদের গানে কিন্তু ফিরছেন। অর্থাৎ ধরে নেওয়া যাচ্ছে, ভেবে নেওয়া যাচ্ছে ঈদের গানটি হবে দুর্দান্ত, দুর্বার, ধামাকা থেকে ধামাকা, আরো বেশি ধামাকা। শাকিব খানের সকল ঈদের গানের রেকর্ড ভাঙতেই কিন্তু আসছে প্রিন্স ওরফে once upon a time in ঢাকার ঈদের গান। সো নিঃসন্দেহে দুর্দান্ত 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 ধামাকাদার কিছু একটা হতে যাচ্ছে। I think দারুণ কিছু হবে, দুর্দান্ত কিছু হবে, ধামাকাদার কিছু হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিন্সের, রাক্ষসের আরো অন্য অন্য সিনেমার আপডেট পেতে সঙ্গেই থাকবেন। বাংলা চলচ্চিত্রের স্বার্থে সকল সিনেমাকে ভালোবাসতে চাই, সকল সিনেমাকে সাপোর্ট দিতে চাই।